বিল্লু ও ময়নার ডেটিং আলী আজগর বুলবুল।
হ্যালো হ্যালো, আসছ না কেন? এখনো ময়না? এত জ্বালা, এত দেরি, প্রাণে যে সয় না।
আসতে আমি পারব না আজ, চীন দেশের উৎসব। মানুষে উৎসবে মুখর, দারুণ কলরব।
আসতে তুমি পারবে না বেশ, করলে কেন ডেটিং? তোমার আসার অপেক্ষাতে দিয়েছি সব সেটিং। ধরব ইঁদুর গর্তে বসি, খাব দুজনায়। আমার এই জীবনটা বুঝি বিফলেতে যায়।
পেটে ক্ষুধা নাই গো আমার, উৎসব মুখরে। শিকার ধরে নিয়ে যেও, রেখো তোমার ঘরে।
রাখব ফ্রিজে, শোনো এবার নৌকা ঘুড়ি চলো। মাছ ধরিয়া খাব দুজন। কেমন হবে বলো?
মা গো বাবা, আমার তো আর সাঁতার নাই জানা।
তোমার জন্য জীবন দেব, এটা ভুলো না।
ভালো হবে রান্নাঘরে। মাংস খেতে যাই, পালাও পালাও, পড়লে ধরা। শেষ রক্ষা নাই।
ধরো ধরো দানব বিড়াল, সবাই তাকে ধরো। মাংস খেতে এসেছিল, সাহস কত বড়। বনভোজন আয়োজন করি আমরা কজনায়। মুস্তাকিম আহবাব ছিল, জাওয়াদ জাহারায়। তিন চারজন আরও ছিল, 4-5 বছরের। মাংস খাওয়ার স্বপ্ন যে ওই পাঁজি বিড়ালের।
শিশুদের কাণ্ড। আলী আসগর বুলবুল। বাবুর কোমল হাতে সবার সাথে সাথে কত কাজ করে দিনভর। ফ্লোরটা মোছার নাম পানি ঢালে বাড়ে কাম, তাই ভেবে ভরে অন্তর। হাঁসের জ্বালা যেমন পানি না পেলে কেমন, রান্নার কাজও করে সে। ভুলেও খাবে না ভাত, জাগবে সে সারা রাত, একা একা কথা বলে কে? কিচেনে সে চলে যায়, লবণ সাবান খায়, ভাত তো খাবে না সে ভুলে। যদি সে সঙ্গ পায় সেনাপতি রাজ্য চায়, যুদ্ধ ডাকে বাড়িঘর মাথায় তোলে। ভূত রাজার গল্প। আলী আসগর বুলবুল। ভূত সমাজের রাজা হলেন অনেক ভয়ঙ্কর, শুনলে পশম দাঁড়িয়ে যায়, গায়ে আসে জ্বর।
চোখ দুটো তার জ্বলতে দেখি যেমন গ্যাসের চুলা, মাথার উপর সামান্য চুল, শিমুল ফুলের তুলা, দেহ থেকে শূন্যে যে তার গলা কাটা মাথা, প্রজাভূতের রাজা তিনি, রাজা বলে কথা। জিহ্বা যে তার অজগর সাপ, হবে তো 10 হাত, গাছের ওপর পা রাখিয়া রাজায় কাটান রাত। দুই পা রাখে না দুইটা গ্রামে দুই গাছের উপর, নিশ্চয়ই এখন বুঝলে সবাই সে কত ভয়ঙ্কর।
এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ধন্য থাকুন এবং আনন্দ ছড়িয়ে দিন। এই ধরনের আরও হৃদয়গ্রাহী গল্পের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পাদনা ও পরিবেশনায় চৌধুরী ট্রাভেলিং, Dhong Song TV.